আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। আজকের আমলটা এতটাই গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা মুদাব্বিরের জন্য এবং প্রত্যেক জাদুগ্রস্ত এবং জিনগ্রস্ত রোগীদের জন্য খুবই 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 উপকারী হবে ইনশাআল্লাহ। এই আমলটা খুবই পরীক্ষিত আমল। এই আমলের মাধ্যমে মুদাব্বির নিজেও উপকৃত হতে পারবে এবং যারা দীর্ঘদিন পর্যন্ত জিন ও জাদুতে আক্রান্ত আছে তারাও উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। তো চলুন আমলটি নিয়ে আলোচনা করা যাক। যারা দীর্ঘদিন পর্যন্ত জিন ও জাদুর আক্রমণের শিকার, বিভিন্ন জায়গায় তদবির করার পরেও ভালো কিছু বুঝতেছেন না, অথবা শরীরের ভিতরে প্রচণ্ড পরিমাণ জাদুর আক্রমণ, যার প্রভাবে এমন হয় কখনো কখনো রাতে ঘুম হয় না, আবার কখনো <clears throat> পুরো শরীর জ্বালাপোড়া করে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় শুয়ের মতো গাথে, পুরা শরীর জ্বালাপোড়া করে, অথবা যে সমস্ত জিনগুলো দীর্ঘদিন রোগীর শরীরে থাকার ফলে রক্তের সাথে মিশে গেছে, এদের ক্ষেত্রে আপনার এই আমলটি খুবই কার্যকর হবে ইনশাআল্লাহ। তো এর জন্য আমরা যেটা করব, সর্বপ্রথম আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সহিত আদায় করতে হবে। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহ তাআলার দুইটা জালালি নাম আছে, আল্লাহ তাআলার দুইটা জালালিয়াতের নাম, যেগুলো হচ্ছে ইয়া কহারু ইয়া জব্বার, এই দুইটা নাম, ইয়া কহারু ইয়া জব্বার, এই দুইটা নাম প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর ইয়া কহারু ইয়া জব্বার, এই দুইটা নাম মাত্র 41 বার করে পড়বেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, শরীর বন্ধের যে আমলগুলো আছে সেগুলো অবশ্যই করে নেবেন। তো এগুলো যখন পড়বেন তখন একটু কাজ করতে পারেন, পাশে আপনার কাছে একটু পানি রাখতে পারেন, পানিটাতে দম দিয়ে এরপর আপনি খেয়ে ফেলতে পারেন। এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর যখন আপনি ইয়া কহারু ইয়া জব্বার এই দুইটা নাম 41 বার পাঠ করবেন, তখন একদম শেষের বার যখন 41 বার শেষ হবে তখন দুই হাতের তালুতে দম দিয়ে পুরো শরীরকে আপনি 3 বার মাসেহ করে নেবেন। এরপর আপনি এইভাবে বলবেন ইয়া আল্লাহ, এই কথা কিন্তু আপনাকে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমল করার পর প্রতি ওয়াক্ত নামাজের পরই বলতে হবে, ইয়া আল্লাহ, আপনার এই গুণবাচক নাম জালালিয়াতের নাম ইয়া কহারু ইয়া জব্বার, এই দুই নামের উছিলা করে আমার সাথে থাকা, <clears throat> আপনি যদি জিন্নাত রোগী হন তাহলে বলবেন আমার সাথে থাকা সকল জিনকে আপনি দুর্বল করে ফেলেন, সকল জিনকে আপনি আমার শরীর থেকে বের করে দেন, সকল প্রকার জিনকে আপনি আপনার নূরের তাজাল্লিতে সারখার করে দেন, ধ্বংস করে দেন। তাহলে ইনশাআল্লাহ কিছুদিন পরে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে থাকা জিনগুলো নিতান্তই দুর্বল হয়ে পড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে? এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি যদি জাদুগ্রস্ত হন তাহলে আপনাকে বলতে হবে, ইয়া আল্লাহ, এই দুই নামের উসিলা করে, এই দুই নামের উসিলায়, আপনার এই জালালি নামের উসিলায় আমার শরীরে থাকা সকল জাদুবিদ্যাকে আপনি অসল করে দেন, সকল জাদুবিদ্যাকে আপনি ধ্বংস করে দেন, সকল জাদুবিদ্যাকে আপনি একেবারেই দুর্বল করে দেন, পরিপূর্ণভাবে ধ্বংস করে দেন। তো এইভাবে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাত্র 41 বার ইয়া কহার ইয়া জব্বার এই দুই জালালিয়াতের নামের আপনারা আমল করবেন। এরপরে পাশাপাশি আরেকটু কাজ করতে হবে, সেটা হলো আপনারা যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার পূর্বে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। আদায় করে ইয়া কহার ইয়া জব্বার এই পবিত্র দুই মুবারক নাম আপনি 313 বার পাঠ করে ঠিক সেম শেষবারে পুরা শরীরকে হেসার করবেন আপনি। ঠিক আছে? তো এইভাবে আপনি প্রতিনিয়ত পাঠ করতে থাকবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনি জাদুগ্রস্ত অথবা জিনগ্রস্ত বেশি হন সেক্ষেত্রে দুইটা কাজ একটু বাড়ায় নেবেন। এক নম্বর হইল, আপনি এই আমল করার পর যখন ঘুমাতে যাবেন, যদি রাতে আপনার জিনগুলো ক্ষতি করে তাহলে আপনি কারোর সাথে কথা না বলে ইয়া কহার ইয়া জব্বার অনবরত পাঠ করতে করতে ঘুমিয়ে যাবেন। ঠিক আছে? এই হলো এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হলো আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যখনই আপনার ওযু চলে যায়, আপনার শরীর নাপাক হয়ে যায়, তখন সাথে সাথে পবিত্রতা অর্জন করার জন্য। ঠিক আছে? সবসময় যদি পবিত্র থাকা যায়, জাদুর প্রভাব, জাদুর ক্রিয়া শরীরের ভিতরে কাজ করে খুবই কম। যদি সবসময় পবিত্র থাকা যায়, এই পবিত্রতা অর্জনের কারণে শক্তিশালী জাদুগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। কারণ পবিত্র ব্যক্তির উপরে আল্লাহ তাআলার খাস রহমত নাজিল হয়। তো এই দুই নামে আমল যদি আপনি কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ, আপনাকে ডিস্টার্ব করনেওয়ালা জিন যত বড় শক্তিশালী হোক, আল্লাহ তাআলার এই দুই জালালি নামের উসিলায় আপনার জিনগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মুদাব্বিরেরা এটা থেকে যে ফায়দা অর্জন করতে পারবেন, রোগী দেখার পূর্বে আপনি যদি এই নামটাকে 41 বার পাঠ করে তারপরে আপনি কি করেন, শরীর হেসার করে নেন, তাহলে আপনারা কখনোই ওই জাদুতে আক্রান্ত হবেন না জিন্নাতুর রোগীর ইনশাআল্লাহ। তো এই আমলটা দ্বারা সকলে উপকৃত হতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো আলোচনা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।